আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা 1616 আইএল গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, তাদের জন্য এই গাড়িটা। বডিটা একদম শক্তশালী বডি, একদম টন টাইট গাড়ি, গাড়ি একদম ফ্রেশ। 1616 আইএল, 21 সালের গাড়ি, 21 সালের 2 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশন আইএল গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়ির পিসের দুই জোড়ায় তারের টায়ার নতুন, ব্র্যান্ড নিউ টায়ার। গাড়ির টায়ারের বয়স সর্বোচ্চ 2 থেকে 3 দিন। গাড়ি অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশন গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। 1616 আইএল, 21 সালের গাড়ি। যারা 21 সালের আপডেট গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দেখুন, দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বারে ফোন করুন, বিস্তারিতর জন্য করে দেওয়া যাবে। গাড়িটার দাম ধার্য করা হয়েছে 21,50,000 টাকা। তবে বেশি অপশন নাই, অল্পর মধ্যে কাজ করে ফেলতে হবে। তবে গাড়িটা একদম ফ্রেশ, একটু নিশ্চিত থাকেন। কাগজপাতি কমপ্লিট, টায়ার ওকে, গাড়ি ওকে, সব কিছু কমপ্লিট আছে। যারা কিনবেন তারাই শুধু ফোন দিবেন, আর যারা কিনবেন না আর যারা ইয়ার্কি করবেন না। অবশ্যই গাড়িটা ফ্রেশ পাবেন, বডিটা একদম নতুন বডি, টায়ার ছয়টাই নতুন, কাগজপাতি কমপ্লিট আছে। যারা কিনবেন ফোন দেবেন স্ক্রিনে থাকা নাম্বারে।